বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত গাইস, আমি এখন আম এই বাগানের গাছ নিয়ে একটি টিপস দেব। আমি এখন প্রথমে গাছের নিচের আগাছা পরিষ্কার করব। নিচের গাছের নিচের আগাছা পরিষ্কার করলে গাছ গাছের উর্বরা শক্তি বেড়ে যায় এবং গাছ গাছ গাছের ফল ধরার সম্ভাবনা থাকে। ওরকম গাছের নিচে যতগুলো আগাছা আছে আমরা পরিষ্কার করে দেবো, গাছের গাছটা উন্নত হবে এবং গাছের ফলন ধরার সম্ভাবনা থাকবে থাকবে। এরকম গাছের নিচে সার দিলে গাছ যেমন গাছ ভরপুর হয়, এরকম গাছের নিচে সার দিয়ে দেবো। সার দিলে গাছের গাছ সবসময় ভরপুর থাকবে এবং গাছ গাছ বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই এরকম আমরা গাছের নিচে সার দিয়ে দেবো দিব পরিমিতভাবে, যাতে গাছটা ভালো থাকে এবং উর্বর শক্তি বৃদ্ধি পায়। এরকম এরকম যেমন যেমন পেয়ারা গাছের পেয়ারা গাছের পাতা, কচি পাতা কচি পাতা পরিষ্কার করে খেলে, কচি পাতা চিবিয়ে খেলে বেড়ে হজম শক্তি বেড়ে যায় এবং সমস্যা দূর হয়। আবার পেয়ারা খেলে পেয়ারা পেয়ারা খেলে চোখের চোখের উর্বরতা বেড়ে যায়। এরকম এরকম লেবু গাছ, এরকম আম গাছের পাতা, আম গাছের কচি পাতা কচি পাতা খেলে আম গাছের কচি পাতা খেলে খেলে কিডনি কিডনি রোগের সমস্যা দূর হয় এবং কিডনি ভালো থাকে। আবার আবার আম খেলে ঘুম ভালো হয়। আমরা এরকম আম গাছের পাতা কচি অংশ চিবিয়ে খেয়ে নিব খেয়ে নেব। এবার আসি লেবু গাছ, লেবু গাছের কচি পাতা খেলে, লেবু গাছের কচি পাতা খেলে তা দিয়ে রস খেলে এই লেবুর রসের রস খেলে কি আছে, কিডনি কিডনি ভালো থাকে। এবং এবং লেবু খেলে লেবু খেলে লেবু লেবু খেলে নিয়মিত খেলে ক্যান্সার হয় না, হয় না হয় না। এরকম এরূপ এরকম মেহেদি মেহেদি পাতা মেহেদি পাতা পেস্ট করে পেস্ট করে মাথায় দিলে মাথা ঠান্ডা থাকে এবং এবং চুল কালো থাকে বা লাল হয়ে যায়। এরকম এরকম বাগানে যদি বাগানে যদি এই গাছ থাকে বাগানে যদি নিম গাছ থাকে, নিম গাছের অনেক গুণ। নিম গাছ থাকলে নিমের পাতার অনেক উপকার। যাদের অ্যালার্জি আছে নিমের পাতা তারা যদি গরম পানিতে মিশিয়ে মিশিয়ে গোসল করে তাহলে তাদের অ্যালার্জি দূর হবে এবং বাগানে বাগানে পোকামাকড়ের আবির্ভাব কমে যাবে। তাই আপনারা আপনারা এখন থেকে এখন থেকে বাগানের পরিচর্যা করুন এবং নিজে সুস্থ থাকুন, পরিবার সবাইকে সুস্থ রাখুন। এই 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 আশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।